Hello বন্ধুরা, আজকে আবার নতুন করে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনার জাতীয় পরিচয়পত্র কিভাবে আপনি অনলাইনে চেক দিবেন। প্রথমে আপনি আপনার মোবাইল ব্রাউজিংয়ে গিয়ে এখানে ডেস্কটপ মোডটা করে নেবেন। ডেস্কটপ সাইডে চলে আসলে আমরা এখন কম্পিউটারে দেখাবো। যদি আপনি আপনার মোবাইলে করতেছেন তাহলে এটা আগে ডেস্কটপ মোড করে নেবেন। কম্পিউটারে গিয়ে এখানে EU pension gov BD লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে এভাবে আসবে। আসার পরে পেনশন রেজিস্টারে আপনি ক্লিক করবেন। পেনশন রেজিস্টার হচ্ছে যে এটা জাতীয় পেনশনের জন্য আবেদন কর্তৃপক্ষ, এটা রেজিস্ট্রেশন করুন। এখানে পড়ে দেখবেন। এখানে পড়ে দেখার পরে নিচে এখানে লেখা আছে আমি সম্মতি আছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি রেজিস্ট্রেশন করুন। এখানে যে কোনো একটি প্যাকেজ নির্বাচন করুন। আমরা নির্বাচন করলাম। যেহেতু আমরা NID কার্ডের নাম্বারটা আইডি কার্ড চেক করব, সেখানে এখানে 17 13 10 ডিজিটের NID সংখ্যাটা আমরা এখানে বসাবো। বসানোর পরে আমরা যাদের 17 ডিজিট আছে, যাদের 13 ডিজিট আছে এবং যাদের 10 ডিজিট আছে তারা আমরা NID কার্ডটা বসাবো। এরপরে নিচের যে অপশনটা আছে সেখানে হচ্ছে জন্ম তারিখ। আপনার NID কার্ডে যে জন্ম তারিখটা আছে, আপনি যে NID কার্ডটা চেক দিতে চাচ্ছেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন জন্ম তারিখটা, এবং নিচে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা কেন দেবেন? এখানে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে। আপনি ইমেল নাম্বার দিলে দিতে পারেন, না দিলে আবশ্যক নয়, কিন্তু মোবাইল নাম্বার অবশ্যই আপনাকে দিতে হবে। নিচের ক্যাপচার যেটা আছে সেটা আপনি এখানে লিখে পরবর্তী পেজে চলে যাবেন। আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। এখন এখানে আমরা ক্যাপচারটা লিখলাম, লেখার পরে আমরা এখানে পরবর্তী দিলাম। আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন অথবা OTP প্রদান কোড যাবে, যেখানে নাম্বারটা দেওয়া হয়েছে। সে নাম্বারটা দেওয়ার পরে আপনার আমাদের একটা মোবাইলে ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড আসার পরে আমরা এখানে ভেরিফিকেশন কোডটা আমরা দিয়ে দেব। দেওয়ার পরে আমাদের চলে আসছে। আমরা দেওয়ার পরে আমরা এটা পরবর্তী পেজে চলে যাব। এখন যদি আপনার NID কার্ডটা সত্য হয়ে থাকে তাহলে আপনার সঠিক ইনফরমেশনটা চলে আসবে। কথা বুঝতে পারছেন? সঠিক ইনফরমেশনটা একটু অপেক্ষা করতে হবে। এখন দেখুন আমাদের সঠিক ইনফরমেশনটা আমরা যেটা দেখছি NID কার্ডটা, এটা অবশ্যই আসল, কোনো নকল না। এটা NID কার্ডটা আমরা চেক দিয়েছি, নামের সাথে আমরা দেখছি নাম আছে কি না, এটা আমরা চেক দিয়ে দেখলাম যে NID কার্ডটা আসল। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। Thank you.